শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 ভাই। হাজার হাজার পিস আছে ভাই, কার কত পিস লাগবে খালি বলবেন ভাই, ঠিক আছে? যারা না আসতে পারবেন ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র ভাই 1020 টাকার বিনিময়ে 20-30 হাজার টাকার মাল নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে ভাই। সুন্দরবন কুরিয়ার সার্ভিস 120 120 120 120 ভাই। ভাই আপনি এই যে এটা ভালো লাগছে ভাই এটা নেবেন, এটা ভালো লাগে না এভাবে হালা দেবেন ভাই, এটা ধরা লাগবে না ভাই। 120 120 ভাই। ভাই মাহিন ভাই 120 টাকার মেলা ভাই, 120। এই যে ভাই নেন দেখছেন 120 ভাই। এই যে বোরখা নিবেন ভাই 70 ভাই, ওয়ান পিস নিবেন 70। এই যে ভাই বোরখা 80 ভাই, এই যে বোরখা 80, পেটি ধরে ভাই 6 পিসের বান্ডিল নিতে পারবেন ভাই। বোরখা ভাই 80 টাকা। এই যে ওয়ান পিস নিবেন ভাই 70 টাকা। কালার ভাই ডিজাইনের শেষ নেই ভাই। ভাই পানির দামে ভাই দিয়ে দিতেছি ভাই। আর 70 70 70 70। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে যেখান থেকে আসেন অতি ফার্স্টে আপনি সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোকেশন মতো আইসা পড়বেন ভাই।
আজকে ফার্স্ট কি দেখাবেন ভাইয়া?
ভাই জিন্স প্যান্ট দেখাবো ভাই, এই যে ভাই দেখেন কত সুন্দর ভাই মাহিন ভাই ডিজাইনের ভিতরে, বুঝছেন?
জিন্স প্যান্ট দেখি ভাই।
এই জিন্স প্যান্টটা ভাই কত মাহিন ভাই?
কত দেবেন ভাই আজকে?
কত দিন কোন আপনি কোন ভাই?
কত? 150 টাকা?
কি ভাই 150 টাকা ভাই, 120 টাকা দিব ভাই, 120 টাকা। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, দেখছেন ডিজাইনের ভিতরে, এই যে দেখেন ভাই চেন ডিজাইন দেখছেন সাইডে, এটাও দিচ্ছি মাহিন ভাই 120 টাকা, অনলি অন 120 ভাই। 400-500 টাকার প্যান্ট ভাই অনলি অন 120 টাকা ভাই। এই যে দেখেন অ্যাশ কালার কত সুন্দর ভাই, এটাও ভাই অনলি অন 120 টাকা মাহিন ভাই। এগুলো আমার থেকে 120 টাকা নিয়ে মাহিন ভাই অনায়াসে ভাই 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, দেখছেন কাজ দেখছেন ভাই, প্লেন একদম প্লেনের ভিতরে দেখছেন কত সুন্দর ডিজাইনটা, এটা অনলি অন 120 ভাই। তারপর ভাই শার্ট ধামাকা দিব ভাই, একদম পানির দামে দিয়ে দিব মাহিন ভাই আজকে ভাই।
শার্ট ধামাকা কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই প্রিন্টের ভিতরে কত সুন্দর শার্ট ভাই। মাহিন ভাই এই শার্টটা আপনি মার্কেট থেকে খুচরা পাইকারি খুচরা দামে নিতে গেলে 600 থেকে 700 টাকা লাগবে, আমার এখানে ভাই অনলি অন 50 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর শার্ট ভাই মাহিন ভাই, এটাও দিচ্ছি ভাই 50 টাকা, অনলি অন 50 ভাই।
অনলি 50 টাকা রে
হ্যাঁ ভাই মাহিন ভাই এই আমার থেকে এই শার্টটা 50 টাকা নিয়ে অনায়াসে আপনি ফুটে ভ্যানে হাটে বাঁধে যেখানেই বসেন না ভাই, এটা ভাই অনায়াসে 200 টাকা বিক্রি করতে পারবেন ভাই। এই যে দেখেন আরেকটা কত সুন্দর শার্ট ভাই, এটা অনলি অন 50 টাকা ভাই, ঠিক আছে ভাই। কোয়ালিটি শেষ নাই ভাই, আমি অল্প কিছু দেখাবো ভাই মাহিন ভাই আজকে শুধু আইডিয়ার জন্য, ঠিক আছে ভাই। এই যে এই শার্টটাও ভাই অনলি অন 50 টাকা ভাই।
ভাই। এইসব শার্টের কি ভাই কেউ চাইলে ভাই কয়টা করে সাইজ দেওয়া যাবে?
ভাই সাইজ আছে এম এল এক্সেল ভাই, তিনটা সাইজ, ঠিক আছে? আপনি যে কোনো সাইজ বললে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই। এই যে দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর মাহিন ভাই, এই শার্টটাও ভাই অনলি অন 50 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা, আরে ভাই কালার নেই, জোস কালার ভাই। এই শার্টটা ভাই 600 টাকার নিচে তো ভাই কিনে যাবো না মার্কেট থেকে, আমার এখানে অনলি অন ভাই পাইকারি দামে ভাই 50 টাকা ভাই, ঠিক আছে? অনলি অন 50, হ্যাঁ, অনলি অন 50 টাকা ভাই।
50 টাকা করে ভাই?
আর ভাই দয়া করে ভাই কেউ খুচরার জন্য নক দিবেন না, ঠিক আছে? সর্বনিম্ন 100 পিস নিতে হবে ভাই। এই যে মাইন ভাই, এই শার্টটাও দিচ্ছি অনলি অন 50 টাকা ভাই। এই যে চেকের ভিতরে কত সুন্দর ভাই, ভাই দেখার মতো মাল ভাই, দেখছেন মাইন ভাই, এটাও অনলি অন 50 টাকা ভাই। এই ভাই তারপরে আইসা বললাম গেঞ্জি ভাই, এই যে কলারওয়ালা গেঞ্জি ভাই অনলি অন 50 ভাই। এই যে গুলগোলা গেঞ্জি নিবেন ভাই অনলি অন 50 ভাই, ঠিক আছে? এই যে কলারওয়ালা গেঞ্জি কত সুন্দর স্টেপের ভিতরে অনলি অন 50 ভাই মাইন ভাই। এগুলো ভাই আপনি 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। এই যে তারপরে এক কালার ভিতরে এই যে দেখেন গেঞ্জি কত সুন্দর, এটাও দিচ্ছি অনলি অন 50 টাকা ভাই। এই যে গুলগোলা গেঞ্জি ভাই, এটাও অনলি অন 50। এগুলো ভাই আপনি ভাই যেখানে বসেন না ভাই, এগুলা নিয়ে ভাই অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে ভাই প্রিন্টের ভিতর কত সুন্দর
ভাই, মিনিমাম আপনার কাছে কত পিস মাল নিতে হবে?
ভাই, মিনিমাম 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস ভাই, ঠিক আছে? আপনি সব আইটেম মিলে 100 পিস নিতে পারবেন, খুচরার জন্য কেউ নক দিবেন না ভাই, ঠিক আছে? তারপরে এই যে ভাই পাঞ্জাবিটা হিসেবে, এই যে দেখেন এই পাঞ্জাবিটা ভাই মাইন ভাই মার্কেটে গেলে ভাই 400-500 টাকার নিচে আনতে পারবেন না, আমার এখানে পাইকারি দামে অনলি অন 50 টাকা ভাই। এই যে আরেকটা কত সুন্দর পাঞ্জাবি কাজ করা ভাই, কাজটা দেখেন না ভাই, এই যে হাতায় কাজ করা আছে, গলায় কাজ করা ভাই মাইন ভাই। এই যে সাইজ আছে ভাই দেখছেন 44 ভাই, ঠিক আছে? 40, 42, 44 সাইজ আছে ভাই, আপনি যেই সাইজে লাগবে ওই সাইজে দিতে পারুন, সমস্যা নেই। এটা অনলি অন 50 টাকা ভাই। এই যে আরেকটা ভাই মাইন ভাই কালার রে ভাই, জোস কালার ভাই। এই পাঞ্জাবিটা পইরা আপনি ভাই এই যে বন্ধুর বিয়েতেও যেতে পারবেন, দেখছেন কত সুন্দর ভাই প্রিন্টের ভিতরে অনলি অন ভাই 50 টাকা ভাই। এই যে তারপরে ভাই বোরখায় ভাই লেডিস আইটেম হিসাবে, ঠিক আছে? এই যে বোরখা গুলা দেখতেছেন ডলের ভিতরে ভাই কত সুন্দর প্রিন্টের, বাদুর খিমার কি লাগবে ভাই, আবে সব রকমের বোরখা আছে আমার এখানে অনলি অন ভাই 80 টাকা। এই যে এই ওয়ান পিস গুলা ভাই গুল ফরক, ঠিক আছে? বাচ্চাদের ফরক, মেয়েদের বড় বড় সব রকমের আছে ভাই, অনলি অন 70 টাকা ভাই, ঠিক আছে? এই যে ভাই আমি আপনি দেখেন কিছু মাল খোলা, এই যে এই বোরখাটা ভাই অনলি অন 80 টাকা ভাই, ঠিক আছে? এই যে দেখেন এই বোরখাটা ভাই অ্যাশ কালার ভিতরে কত সুন্দর দেখছেন কাজ করা, এটা অনলি অন 80 টাকা ভাই। এই যে ভাই আরেকটা ভাই বাদুর বোরখা দেখছেন কত সুন্দর প্রিন্টের ভিতরে মাইন ভাই, এটা অনলি অন 80 টাকা ভাই। এই যে ওয়ান পিস হিসাবে ভাই, এই যে এই বোরখাটা দেখছেন ভাই, এটা অনলি অন 80 টাকা ভাই। এই যে আরেকটা দেখেন ভাই কত সুন্দর কাজ করা এক কালারের ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর কাজ করা ভাই, এটা অনলি অন 80 টাকা ভাই। ভাই মাল দেখাইলে যদি দেখাই মাইন ভাই সারা দিনে শেষ হবো না ভাই, ঠিক আছে? অল্প কিছু দেখাইতেছি ভাই, অল্প কিছু দেখা আমরা আজকে শেষ করবো ভাই, ঠিক আছে? এই যে এটাও অনলি অন 80 টাকা ভাই।
80 টাকার মাল আজকে ভাই।
আরে ভাই 80 টাকা ভাই, ধামাকা অফার ভাই। এই যে প্রিন্টের ভিতরে এটা অনলি অন 80 টাকা, মুরব্বি স্টাইলের ভাই, ঠিক আছে? সব রকমের মাল পাওয়া যাবেন ভাই। এই যে এই বোরখাটা ভাই অনলি অন 80 টাকা ভাই।
এই যে ভাই তারপরে এসে পরে এই যে টপস, মেয়েদের টপস ভাই, ঠিক আছে? এই টপসটা অনলি অন 70 টাকা ভাই, অনলি অন 70 ভাই। এই যে এটাও অনলি অন 70 ভাই, ওয়ান পিস 70 টাকা। এই যে ওয়ান পিস কত সুন্দর কাজ করা দেখছেন, এমব্রয়ডারি কাজ করা, এটা অনলি অন 70 টাকা ভাই। ভাই মালের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, ওটা অনলি অন 70 ভাই। এই যে দেখেন কত সুন্দর ভাই কাজ করা ডিজাইনের ভিতরে, এটাও মাহিন ভাই অনলি অন 70 টাকা ভাই। এই যে তারপরে এই যে কত সুন্দর ভাই, এটাও অনলি অন 70 টাকা ভাই। দেখছেন কাজ করা ভাই, ডিজাইনের শেষ নেই ভাই, ঠিক আছে? আপনি 100 পিস মাল নিলে 100 ডিজাইন 100 কালার পাইবেন ভাই, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার ভাই। এই যে আরেকটা কত সুন্দর ওয়ান পিস, এটাও দিচ্ছি আমরা অনলি অন 70 টাকা ভাই। দেখছেন কত সুন্দর ভাই গিয়ার, এই যে দেখেন নিচেও কাজ করা, অনলি অন 70 টাকা ভাই। এই যে তারপরে এই ওয়ান পিসটাও অনলি অন 70 ভাই, ধামাকা অফার 150 টাকা ভাই। এই যে দেবেন বাইশটা নিবেন, দেখে নিবেন, অনলি অন 50 ভাই, 150 ভাই, ঠিক আছে? এই যে কালার আছে, ডিজাইন আছে, প্রিন্টের কি কালার লাগবে ভাই আপনি আইসা দেখে নিতে পারবেন, অনলি অন 150 ভাই, ঠিক আছে? এখানে ভাই হাজার হাজার পিস মাল আছে ভাই, 150 টাকা শোরুম কোয়ালিটি, যারা নিবে শোরুম কোয়ালিটি, ঠিক আছে? এই দেখছেন এটা ভাই 150, এটা নিবেন 150, 150, 150, 150, 150, 150, 150, ধামাকা অফার ভাই। 400-500 টাকার শার্ট ভাই 150 টাকা ভাই, ঠিক আছে? এই যে দেখেন 400-500 টাকার শার্ট 150, 150 ভাই, ধামাকা অফার 150, 150, 150 ভাই। ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই দুটি শার্ট ফ্রি ভাই, শোরুম কোয়ালিটির ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
তাই নাকি?
এখানে ভাই বান্ডিল করা আছে, আপনি যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন, ঠিক।